আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো লতা দিয়ে চ্যাপা শুটকির চচ্চড়ি। এজন্য প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিব তিন চারটি কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব জিরা বাটা, আর এখানে আমি মাঝারি সাইজের একটি রসুন থেতো করে নিয়েছি। যে কোনো শুটকি অথবা চ্যাপা শুটকি যদি রান্না করেন, রসুনটা যদি একটু ছেঁচে দেন তাহলে খেতে বেশি ভালো হয়। এখানে চাইলে আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন, তবে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্ট ভালো আসে, তাই আমি দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন মশলা ভালো করে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে লতার চচ্চড়িটা খেতে ততটাই মজা হবে। মশলা ভালো করে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি আমি চাপা শুটকি। আর দেখতে পাচ্ছেন চাপা শুটকিটা আমি মাথার পেটের যে কাটা অংশ থাকে ওগুলো আমি ফেলে দিয়েছি। চাইলে আপনারা মাথার পেটের কাটার অংশ সম্পূর্ণ দিয়েও রান্না করতে পারেন, আমার ভালো লাগে না তাই আমি ফেলে দিয়েছি। তো এখন চাপা শুটকি দিয়ে এখন প্রায় দুই মিনিটের মতো মশলা দিয়ে এভাবে একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে, ঢাকনা দেয়া ছাড়া। ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই লতা দিয়ে চাপা শুটকি চচ্চড়িটা দুপুরে গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো এখন ঢেকে নিচ্ছি। এখন দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষানোর পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় আরও একবার নেড়ে দিয়েছিলাম। তো এখন আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা লতা দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কেজি লতা নিয়েছি। এখন লতা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর এইভাবে ঢাকনা দিয়ে ছাড়াই দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, লতা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তো ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
এখন একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও ঢেকে দিব। ঢেকে যতক্ষণ না লতাটা একটু শুকনো শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার লতার চচ্চড়ি একদম রেডি, দেখতে পাচ্ছেন শুকনো শুকনো হয়ে এসেছে। এটা দুপুরবেলা গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।